আমার জেল হবে না ফাঁসি হবে গো।
সম্পত্তির লোভে সে আমাকে হত্যার চেষ্টা করার চেষ্টা করেছে। এবং দ্বিতীয় হচ্ছে যে কাবিননামা নিয়ে সে যে আমার সাথে বিয়ের প্রলোভনে প্রতারণা করলো চারটা বছর,
তার উদ্দেশ্যটা হচ্ছে ভাইরাল হওয়া।
আচ্ছা,
সে ভাইরাল হয়ে গেছে।
সে আমার সাথে প্রতারণা করেছে। ও ছোট না, ওর ডিএনএ টেস্ট করলেই ওর এই জানা যাবে।
যৌবনের চাহিদা মিটানোর পরে এই ছেলে বুঝছে যে এই বুড়ি মহিলা আমার চলবে না, আমার।
দর্শক, আবারও কিন্তু প্রিন্স মামুন এবং লায়লার যেই ঘটনাটা ছিল সেই ঘটনাটা মাথা চাড়া দিয়ে উঠেছে। অনেকেই বলতেছে যে প্রিন্স মামুন এবং লায়লা কিছুদিন পর পর কোনো একটা নাটক করে, কোনো একটা ইস্যু বের করে তারা আবারও সোশ্যাল মিডিয়ার মধ্যে আলোচনায় থাকতে চায়, সোশ্যাল মিডিয়ার পপুলার যে একটা ট্রেন্ডিং বিষয়টা আছে সেই বিষয়টায় থাকতে চায়। কিন্তু দর্শক, আসলে এবার কিন্তু একটা অন্য বিষয় এখানে অ্যাড হয়েছে। এবার কিন্তু মামুন এবং লায়লা দুজন মিলেই এবার এই খেলাটা খেলতেছে, এমন কথাও কিন্তু অনেকেই বলতেছে। হ্যাঁ দর্শক, ভিডিওটির শুরুতে কিন্তু আপনাদেরকে কয়েকটি ভিডিওর ছোট ছোট কয়েকটি ক্লিপ দেখানো হয়েছে। আমি আপনাদেরকে সেই ভিডিওগুলো, সম্পূর্ণ ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওগুলো দেখলে আপনারা আসলে বুঝতে পারবেন, জানতে পারবেন যে তারা কেন বারবার এরকম কাহিনী করতেছে এবং এই যে বয়স্ক একজন মহিলার সঙ্গে কচি একটা ছেলে প্রিন্স মামুন আসলে কি করতে যাচ্ছে, কেনই বা তার সঙ্গে বারবার ঝগড়া হয়, আবার বারবার ফিরে আসে, এই বিষয়গুলো কিন্তু আপনারা জানতে পারবেন। তো দর্শক, আমি কিন্তু আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং মামুন আর লায়লা নিয়ে আপনাদের মতামতগুলো কি, সেই মতামতগুলো কিন্তু করতে থাকবেন ভিডিওর কমেন্ট বক্সে। আর কথা না বাড়িয়ে সর্বপ্রথম আমরা কিছু ইন্টারভিউ এবং মামুন এবং লায়লার তথ্য দেখে নেব।
সেজন্যই তো মামলাটা হয়েছে। নারী শিশুর মামলাটা তো কেন হলো? যে আমার সাথে প্রতারণা করা হলো চার বছর থেকে, আহ তুমি আমার বউ সেই হিসেবে বলে, তারপরে চার বছর পরে আমি যে জানতে পারলাম যে কাবিন নামাটা ফেক, হ্যাঁ, তো সেই জন্যই তো আসলে মামলাটার উদ্ভব হয়েছে। তো যদি উনি উনি অস্বীকার করেন, সেটা যে কেউ করতেই পারেন অস্বীকার, সেটা তো আমার তো কাউকে মুখ বন্ধ করে রাখার কিছু নাই। বাট উনি ওনার ছেলেকে বাঁচাতে চাইবেন, একজন অপরাধীর মা হোক, একজন খুনির মা হোক, সবাই চাবেন। আপনারা হয়তো একটা, আমি একটা ভিডিও দেখেছি যে আহ যখন ওই যে সরকার পতনের সময় একজনের বাসা থেকে এত বড় সুটকেসে কোটি কোটি টাকা যখন উদ্ধার করা হলো, তখন তার মা কিন্তু বলছিল যে আমার ছেলে দশ টাকা বিশ টাকা করে টাকাটা জমিয়েছে। হ্যাঁ, তো সব মাই তো তার ছেলে যত বড় অপরাধী হোক না কেন, সেটা তো আসলে উম মানে আত্মপক্ষ সমর্থন করতেই চাবেন। সম্পত্তির লোভে সে আমাকে হত্যার চেষ্টা করার চেষ্টা করেছে। এবং দ্বিতীয় হচ্ছে যে কাবিননামা নিয়ে সে যে আমার সাথে বিয়ের প্রলোভনে প্রতারণা করলো চারটা বছর, সেটা এখানে তো কোনোটাই এমন কোনো মামলা না যে তুমি জোরপূর্বক ওর সাথে যে থাকো বা তুমি ওর সাথে মিউচুয়াল হয়ে যাও, কোনো মামলাই তো এরকম না। হ্যাঁ, তাহলে কোনটা তাকে যে আমার সাথে জোর করে থাকতে হবে এরকম একটা মামলা বলেন। এবং গতদিন যে মামলাটা হয়েছে সেটা হচ্ছে যে আমার বাসায় এইভাবে এসে আমার বাসায় যে ভায়োলেন্স করে গেছে এবং আমাকে শারীরিকভাবে কি বলবো শারীরিকভাবে সে অত্যাচার করে গেছে, সেটা নিয়ে মামলা হয়েছে। এখানে তো সবগুলো মামলাই হচ্ছে বাবা তুমি চলে যাও, তুমি আমাকে রেহাই দাও, তুমি আমাকে ছেড়ে দাও, তোমাকে আমি আর কিছু দিতে পারবো না, আমার আর কিছু নাই, হ্যাঁ তুমি আমাকে বাঁচতে দাও, তুমি আমাকে মেরে ফেলতে চাচ্ছিলা, তুমি আমার বাচ্চাদেরকে এতিম করে ফেলতে চাচ্ছিলা, আমার বাচ্চাদের তো আমি ছাড়া আর কেউ নাই। তো এগুলোর মধ্যে কোনটা ওকে বাসায় ফিরে আনার জন্য মামলা আপনি নিজেই বলেন। যদি এরকম হতো যে না সে আমাকে একটা তালাকনামা পাঠিয়েছে, তারপর আমি তিন মাস সময় নিয়ে পৌরসভায় যেয়ে বলে আসি যে ভাই আমাদের মিউচুয়াল করে দেন, কোথাও দেখবেন না যে আমি আইনগত ব্যবস্থা নিয়েছি যে তার সাথে আমি মিলেমিশে থাকবো, এই ধরনের কোনো কোনো তো আইন আইনগত মামলা নেই। আর পাঁচটা মামলা সে কোথায় পেলো সেটাও আমি জানি না, ও নিজে জানে, অন্য কারো মামলা হয়তো অন্য কেউ হয়তো তাকে পাঁচটা আরো দুটো মামলা দিয়েছে। এই বিষয়ে আমি বলতে চাই, একটা মানুষ যখন লাইভে কোটি কোটি মানুষের সামনে আমাকে অশ্রাব্য ভাষায় গালাগালি করতে পারে, আমার পরিবারের ভিতরে, আমার ঘরের ভিতরে, আমার প্রাইভেট লাইফ মানে এভাবে পারমিশন ছাড়া যদি প্রকাশ করতে পারে, তাহলে আপনারা চিন্তা করেন যে লাইভের বাইরে সে আমার সাথে কি ধরনের ব্যবহারটা করে। এটা এটা তো শুধু কল্পনা শুধু করেন একটু যে লাইভে বসে আপনার আমরা ক্যামেরার সামনে কখন আসি, যখন আমরা একটু ফিটফাট হয়ে আসি, রেডি হয়ে আসি, বা আমরা যখন কথা বলতে চাই, গুছায় কথা বলতে চাই, সে যখন একটা লাইভে আমার সাথে এই ধরনের গালি গালাজ, অশ্রাব্য ভাষায় কথা এবং জঘন্য জঘন্যতম অঙ্গভঙ্গি করে দেখিয়েছে, সেই জিনিসগুলো যদি সে করতে পারে একটা লাইভে সামাজিক যোগাযোগ মাধ্যমে, তাহলে সত্যিকার জীবনে সে আমার সাথে কি করে এতটুকু তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। প্রথম থেকেই আমি দোষী, আমি অপরাধী, আমি সব করলাম, আমি তার সমস্ত যেটা বলেন যে যৌতুকের দাবি সেগুলো।
যৌবনের চাহিদা মিটানোর পরে এই ছেলে বুঝছে যে এই বুড়ি মহিলা আমার চলবে না, আমার এখন ইয়াং কষি লাগবে, কষি। এটাই হচ্ছে লায়লার ভুল। ছেলেটা কি আল্লাহর ওলি নাকি? এই ছেলেটা কি পাঁচ ওয়াক্ত নামাজি? এই ছেলেটাকে সমাজের দানবীর? এই ছেলেটাকে ন্যায় বিচারক? তার মানে উনি উনার যৌবনের চাহিদাকে মিটাতে গিয়ে টপ টপ একটা সাদা কদুর বুক্কার মতো ছেলেকে বুকের মধ্যে জড়াই ধরছে। একজন মা অনেক দামি জিনিস, একজন নারী অনেক দামি জিনিস। প্রিন্স মামুন নামে একটি ছেলে আহ লায়লা নামে একটি মেয়েকে বিয়ে করেছে, এটা আমরা জানি। মেয়েটি ছিল ধনী। লায়লা নামে যে মেয়েটি ছিল সে ছিল একজন ধনাঢ্য শিল্পপতির মেয়ে এবং তার একটা বাড়ি ছিল। পরিশেষে আমি এটা নিয়ে আলোচনা করব। এখন লায়লার বক্তব্য অনুযায়ী তিনি, এটা কি বলবো আপনাদেরকে, উনি বলেছেন যে আমি ওকে এত ভালোবাসছি, সে একসময় ফুটপাতে কাজ করতো, মানুষের বাসায় কাজ করতো, আমার টাকা পয়সা ছিল, সব ছিল, শুধু ওই ছেলেটাকে ভালোবেসে গরিব হিসাবে আমি এসে তাকে ভালোবেসে আমি চূড়াবদ্ধ হলাম, তাকে স্বামী হিসাবে কবুল করলাম। এখন সে আমার কাছ থেকে সবকিছুকে আদায় করে নিয়েছে। শেষ পর্যন্ত আমার পছন্দের বাড়িটা তার নামে আমি লিখে দিতে চেয়েছি, লিখে দেওয়ার জন্য সে বলেছিল, আমি লিখে দিনে দেখে সে আমাকে ছেড়ে এখন চলে গেছে একটা বাড়ির জন্য। এখান থেকে আমাদের কি শিক্ষণীয় বিষয় আছে?
আমি সমাজের প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষকে বলবো যে হয়তো আপনারা প্রশ্ন করবেন যে এটার মধ্যে এমন কি আছে, হ্যাঁ, এটার মধ্যে অনেক গভীর লুকায়িত তথ্য আপনাদের কাছে প্রকাশ করব। আজকে শুধু এক লায়লা না, এরকম হাজার হাজার মেয়ে বিভিন্ন ভার্সিটি বলেন, বিভিন্ন জায়গা থেকে অনেক শিক্ষিত মেয়েরা এভাবে প্রতিদিন প্রতারিত হচ্ছেন একটি ছেলের কাছে। বিশেষ করে ওই ছেলেটা tiktok করতো, প্রিন্স মামুন, সে tiktok সেলিব্রিটি। এখন হয়তো তার রূপ সচ্চার ভালোবাসায় লোভে পড়ে লায়লা তাকে বিয়ে করেছেন। আসলে আমি লায়লাকে বলবো আপনার সিলেকশনে ছিল ভুল, কারণ যারা বেশিরভাগ ছেলে পেলে যারা tiktok করতেছে বা বিভিন্ন সমাজে তারা ওই যে রঙ্গভঙ্গ করতেছে, এদের একটারও নৈতিক চরিত্র ঠিক নাই। আপনারা খোঁজ নিয়ে দেখেন, কেউ হয়তো ইয়াবা সেবন করতেছে, কেউ গাঁজা সেবন করতেছে, কেউ মদ খাইতেছে, আবার কেউ তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে খুনাখুনি পর্যন্ত করতেছে। আজকে আসেন, লায়লার মতো আর কোনো মেয়ে যেন এই ফাতানো ফাঁদে পা না দেন। আপনারা একটি ছেলেকে বিয়ে করার সময় আগে খেয়াল রাখবেন এই ছেলেটার মোটামুটি ন্যায় নীতিটা আছে কিনা ওর ভিতরে। আপনি রূপ দেখে পাগল হয়ে যাচ্ছেন। আমরা দেখি ঢাকা শহরে অনেক মেয়ে বলতেছে যে স্বামী বিয়ে হয়েছে তিন মাস পরে কোন দিকে পালিয়ে গেছে। তার মানে আবেগ দিয়ে যখন আপনি জীবন করতে চাইবেন তখন আপনি ধ্বংসস্তূপে পরিণত হবেন। এখানে বিবেক জাগ্রত করেন। আজকে আমাদের অনেক প্রবাসীর বউ চলে যাচ্ছে, আর এক ছেলের লগে ভেঙে যাচ্ছে। কেন? কারণ উনি উনার যৌবনের চাহিদা মিটাতে গিয়ে উনি উনার পবিত্র হালাল স্বামীকে ত্যাগ করতেছেন। অর্থাৎ শয়তানের ধোকায় পড়ে তিনি তার পরিবারকে ধ্বংস করছেন, নিজের আমল নামাকে ধ্বংস করে দিচ্ছেন। আজকে এই যে প্রিন্স মামুন ছেলেটিকে সবাই চিনেন, সে চুলের কাটিং টাটিং কেমন যেন একটা নায়ক নায়ক ভাব, আর এই মেয়েটা ছিল আদরের ঘরের দুলালি। সে এই ছেলেটাকে বিয়ে করে আজকে সেই মেয়েটা হাহাকার করতেছে, কান্নাকাটি করতেছে সোশ্যাল মিডিয়ায়। আমি বলবো আপনি অশান্তির বীজ রোপণ করে শান্তির আশা করেন কিভাবে? আজকে দেখেন বাংলাদেশের অনেক সুনামধন্য ফ্যামিলিরা একটা মেয়ে বিয়ে দেওয়ার ক্ষেত্রে ছেলে হ্যান্ডসাম কিনা, ছেলের শিক্ষা আছে কিনা, ছেলের বাড়ি আছে কিনা, এগুলা দেখেন। কেন? আপনি দেখেন ছেলেটা।
তো দর্শক, আপনাদেরকে যে সমস্ত ভিডিও ফুটেজ দেখানো হলো, যে সমস্ত তথ্য আপনাদেরকে দেখানো হলো, এই ভিডিওগুলো দেখে, এই তথ্যগুলো দেখে আপনাদের মতামত কি? অবশ্যই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ একটি মতামত জানিয়ে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে, কারণ আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। আর মামুন এবং লায়লাকে নিয়ে আপনাদের যদি স্পেশাল কোনো মন্তব্য থেকে থাকে সেই মন্তব্যটি করে যেতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি ছিল এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।